আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমি কচুর ডাটা দিয়ে একটি নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। কচুর ডাটাগুলো আমি এখানে কেটে নিয়েছি, আর এখানে আমি নিয়েছি আলুর পরিবর্তে আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে এই রান্নাটি শেষ করব। অনেক মজাদার একটি রেসিপি, আর সাথে আরও স্বাদ বাড়ানোর জন্য অ্যাড করে দিচ্ছি আমি শুটকি। আপনারা চাইলে এখানে যে কোনো ছোটো মাছ বা বড় মাছও কিন্তু ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে শুটকিটা দিলে বেশি টেস্টি মনে হবে, তাই আমি আজকে শুটকিটা দিয়ে দিব। চুলায় চলে গেলাম, চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে এবার শুটকিগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। গরম পানির মধ্যে শুটকি ধুলে সেই শুটকি থেকে যত ময়লা আছে সব কিন্তু গরম পানিতে বের হয়ে আসে। ভালো করে শুটকিগুলো আমি এভাবে পরিষ্কার করে নিচ্ছি। আবারও চুলায় চলে গেলাম, চুলায় কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো আমি এখানে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি কাঁচামরিচ ফালি, অ্যাড করে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া। দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিব। খুব বেশি করে ভাজার প্রয়োজন নেই, যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে এসে এখানে এবার এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু সময় আমি ভেজে নিব। শুটকিগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি সামান্য লাল মরিচের গুঁড়ো, কারণ হচ্ছে এটা কচুর তরকারি যদি মুখে লেগে যায় এর জন্য আমি লাল মরিচ এবং কাঁচামরিচ দুটো ইউজ করছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কম করে দিতে হবে, কারণ কচুর তরকারি অনেকটা কমে যাবে। দিয়ে মশলাটাকে এবার কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁঠালের বিচিগুলো। দিয়ে কাঁঠালের বিচির সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার অ্যাড করে দিচ্ছি আমি জিরার গুঁড়ো, সামান্য পানি দিয়ে আমি আবার একটু কষিয়ে নিব। আজকের ভিডিওতে যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক করতে ভুলে যাবেন না কিন্তু, আর অবশ্যই প্রিয় মানুষদের মাঝেও শেয়ার করে দিবেন।
এবার পানি দিয়ে আমি কাঁঠালের বিচিটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, আর কিন্তু পানি দেওয়ার এখানে প্রয়োজন নাই। এর মধ্যে আমি এখন কচুর ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে এই একটি রেসিপি হলে কিন্তু অন্য কোনো রেসিপির আর প্রয়োজন পড়বে না। এতটাই মজাদার হয় যে সবাই অনেক বেশি পছন্দ করবে। এরকম আরও রেসিপি পেতে হলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা ভিডিও থেকে ঘুরে আসতে পারবেন। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করছি তরকারিটি পুরোপুরি না হওয়া পর্যন্ত। আবার একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও একটা সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখুন কত মজাদার একটি তরকারি তৈরি হয়ে গেল কিন্তু কচুর ডাঁটা দিয়ে কাঁঠালের বিচি শুটকির এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি কতটা যে লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি স্বাদের হবে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, এতটাই মজাদার এই কচুর ডাঁটা কাঁঠালের বিচি শুটকির তরকারিটি। একবার হলেও বাসায় ট্রাই করবেন। এবার একটা আমি সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে মজাদার এই রান্নার রেসিপিটি। আমি কিন্তু ঘরে থাকায় উপকরণ দিয়েই দেশিভাবে, একদমই দেশীয়ভাবে রান্না আপনাদের সাথে পরিবেশন করি, যেন সবাই হাতের কাছে শুধু মাছ মাংস থাকলেই হবে না, মাছ মাংস ছাড়াও মজাদারভাবে রান্না করে এক প্লেট ভাত নিমেষে শেষ করা যাবে, সেই রেসিপি সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করি। আজ এখানেই শেষ করছি, সে পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা অবশ্যই অবশ্যই সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।